Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা, আর আমি আর আবির বেরিয়েছি এখন বাজারে।
ওই দিকটা
কেন আমরা এখন বেরিয়েছি বাজারে? আর আজকে তো বেশ রোদটা কম আছে, কালকে রোদটা বেশি ছিল, আজকে রোদটা একটু হলেও কম আছে। আবিরকে তো নিয়ে বেরোনো যায় না, কারণ ও বাইক ছাড়া বেরোতে পারে না। আজকে আমার পাল্লায় পড়ে একটু মানে কি বলবো, আরে ছাতা থেকে বেরিয়ে গেছে। আমার পাল্লায় পড়ে আজকে হেঁটে হেঁটে যাচ্ছে বাজারে, নাহলে বাইক নিয়ে বেরোতো। আমি চলো হেঁটে আসি একসাথে, একটু বাজারে করা হবে। তো এই যে অবস্থা দেখো, মানে আমি হাঁটতে হাঁটতে ফ্রেম থেকে বেরিয়ে চলে যাচ্ছি, মানে সরি আমি হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি, ও মানে মোবাইল থেকে বেরিয়ে চলে যাচ্ছে, মানে একদম পেছনে পড়ে যাচ্ছে।
এই ছাতাটা তোর
ছাতা নিয়ে ও হাঁটতে চায় না একদম।
হাঁটতে যাচ্ছে, অনেকদিন হাঁটা হয় না, সকালবেলা উঠে হাঁটাহাঁটি শুরু করেছি, দেখি কি হয়। বাজারে যাই, দেখি কি পাওয়া যায়। সেটা হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে, তো দেখা যাক কি হয়।
অনেকটাই বেলা হয়ে গেছে,
তো নেবে
কতটা জিনিস থাকবে আর কি করবো, দিয়ে দাও, টাকা আছে তো ব্যাগে দিয়ে দেবো। ব্যাগ আনোনি গো? হ্যাঁ।
তো আজকে বাজারে দেখলাম মাছের দোকান খুব একটা বেশি বসেনি, আর যে কজন বসেছেন সবাই মানে উঠে গেছেন, যেহেতু সাড়ে এগারোটার মতো বাজতে যায়, প্রায় সাড়ে এগারোটা না এগারোটা পনেরো কুড়ি হয়ে গেছে আর কি। তো যাই হোক, ঘুরে ঘুরে এখন আমরা মোটামুটি মোরলা মাছটা নিয়েছি, আর এই দাদার দোকান থেকে একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছ যেটুকু ছিল ওনার কাছে পুরোটাই নিয়ে নিয়েছি, ভালো ছিল মাছটা। তারপরে দেখো চলে এসেছি এখানে, আর এখানে দেখছি একদম টাট মানে কি বলবো টাটকা একেবারে তাজা কিছু লিচু, এক ভ্যান লিচু বিক্রি করছে। তো এবার ঢাকা দিয়ে রেখেছে গামছা দিয়ে, মানে লিচুগুলো ঠান্ডা করার জন্য। অনেকেই বিক্রি করছে, কিন্তু লিচুটা খুব উঠেছে এবারে, মনে হয় এবার শেষ পর্যায়ে চলে এসেছে। তো এর কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে একটু এক কিলো মতো লিচু নিয়ে নিলাম, নিয়ে তারপরে টুকটাক আর যা কেনার আছে কিনে নিয়ে বাড়ি যাব। আর কাকুর কাছে একটুখানি আলু নিয়ে নিই, আলু বাড়ন্ত ছিল, আরও কটা জিনিস নেব, তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি গিয়ে কি কিনলাম। বাড়িতে গিয়ে চটপট রান্না বান্না সেরে ফেলবো, কারণ বিকালে একটু বেরোবো আজকে কেনাকাটা করতে। যাবো হচ্ছে আমাদের ওদিকেই, গড়িয়ার ওদিকেই হাইল্যান্ড পার্কে যাবো, ওখানে শ্রীনিকেতন আছে, ওখানেই যাব। শাড়ি কেনার আছে জামাই ষষ্ঠীর জন্য, বুঝতেই পারছো এখন তো প্রচুর কেনাকাটা চলছে। তো চলো বাড়ি যাই আগে।
বাজার থেকে না আনা হয়েছে তোমার খেজুর, বেশ মিষ্টি খেজুরগুলো, আর এনেছি জাম। এখন এগুলো খাওয়া হবে, ধুয়ে নি কটা।
খাই। প্লেটে করে এক বাট মানে এক প্লেট গ্রীষ্মকালীন ফল নিয়ে বসে পড়েছি। আমটা আগেই খাওয়া হয়ে গেছে, মানে ভিডিও করার আগেই আম খাওয়া হয়ে গেছে। আমটা এত মিষ্টি ছিল মানে কি বলবো, সুতরাং আমটা এখানে আমি অ্যাড করতে পারিনি। এখানে আছে লিচু, জাম আর খেজুর, এই তিনটে আপাতত নিয়ে বসেছি। এখন এটা খাওয়া হবে। আবিরকে ওটস করে দিলাম বাজার থেকে এসে, ও এখন ওটস নিয়ে বসেছে, ওটস খাচ্ছে। আমটাও খেয়ে নিয়েছে, আমি পরে খাবো। আর এখন এটা খাওয়া হবে। তো ফল টলগুলো খেয়ে নিই, খেয়ে তারপরে কি করব, মাছগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। তো চলো তারপর কি রান্না করবো চিন্তা ভাবনা করি ফলটা খেতে খেতে। মোরলা মাছগুলো বেছে ফেলেছি সুন্দর করে। আর এইখানে কটা মাছ রেখেছি, এটা আমাদের ম্যাওকে দেবো। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো এখনও ছাড়ানো হয়নি, ওগুলো ছাড়াবো, আগে এটা করে নিই। ওটা আপাতত ধুয়ে রেখেছি, জাস্ট এমনি জল দিয়ে ভালো করে তিন চারবার করে ধুয়ে রেখেছি, মানে বাছা হয়নি। তো এটা করে নিই আগে, না দেরি হয়ে যাবে।
একটা মিহিদানা কাকুওয়ালা এসেছিলো, তার কাছ থেকে, কাকুওয়ালা বলছি, মিহিদানাওয়ালা কাকু এসেছিলো, তার কাছ থেকে একটু মিহিদানা নিলাম। আবির হাফ খেয়েছে, আমার জন্য হাফ রেখে দিয়েছে। এখন মিহিদানা খাবো, খেয়ে তারপর খাবার খাবো। রান্না হয়ে গেছে, চলো দেখাই।
দুপুরে লাঞ্চ মেনু হচ্ছে ভাত, এখানে আছে সুন্দর করে ডাল, সুন্দর করে ডাল বলছি, এটা মসুরির ডাল, আর এখানে আছে মোরলা মাছের ঝাল, ডাল আর মোরলা মাছের ঝাল, আর একটু মাছ ভাজা রেখেছি, এই দিয়ে এখন খাওয়া হবে। আর কিছু করতে ভালো লাগছে না, চলো খাওয়া দাওয়া করে নিই।
তো আমি বেরিয়ে পড়েছি আর আবির ওদিকে দাঁড়িয়ে আছে সামনে রাস্তার ওইখানে। আর তো চলো একেবারে শ্রীনিকেতনে পৌঁছে তারপরে দেখাচ্ছি ওখানে কি কি কিনলাম। চলে এসেছি আমরা শ্রীনিকেতনে, আর এসেই ঢুকেই সামনের সেকশানে এই শাড়িটা ছিল, শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে। তো আবির বলছে যে না অতটাও ভালো লাগছে না, এখন তোমার যদি ভালো লাগে তো নিতে পারো। কেন এখানে আলোর জন্য না সবই ভালো লাগে, কিন্তু ফোনে না তোমাদের কালারটা আমি অতটা বোঝাতে পারছি না, কারণ কালারটা আরেকটু যেগুলো ব্রাইট সেগুলো কেমন একটা লাইট লাগছে, যেগুলো লাইট সেগুলো ব্রাইট লাগছে। যাই হোক, তো এখানে এটা হচ্ছে পুরোটাই জামদানি সেকশন। তো জামদানি এখানে এক একটা কালার দেখো, এতগুলো জামদানি প্রত্যেকটা কালার আলাদা। আমার এত ভালো লাগছে শাড়িগুলো, কিন্তু নেবো না, কারণ প্রত্যেক বছরই জামদানি দেওয়া হয়, এবছর আর জামদানি দেবো না। এই শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু আবির বলছে ভালো লাগছে। আবার এখন ব্যাপারটা কি বলো তো, শাড়ি যতক্ষণ না তুমি খুলে পরা যায় ততক্ষণ তো সেরকম একটা বোঝা যায় না। আর এক একজন দেখি এত সুন্দর করে শাড়ি ক্যারি করে, যাই পরে তাই ভালো লাগে, পরার ওপর ডিপেন্ড করে সব কিছু না।
তো এই যে দেখো এই শাড়িটা, এই শাড়িটা খুব সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে। এবার আবির তো রেগে ফায়ার হয়ে যাচ্ছে, বলছে তুমি নিজের জন্য শাড়ি কিনছো কেন? হ্যাঁ শাশুড়ির জন্য শাড়ি কিনবো না নিজের জন্য শাড়ি কিনছো? আমি বললাম যে দূর দাঁড়াও আগে দেখি। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এত সুন্দর দেখো এটা আঁচলটা, হুম আমার বেশ ভালো লাগছে। আর এই, এই যে রংটা না আমি ইদানিং করে দেখছি কালারটা এত ভালো লাগে, কালারটা আমারও ভালো লাগছে। কিন্তু আর একটা শাড়ি দেখালো কাকু, তো দুটোই ভালো লাগছে। এই যে দেখো প্রিন্টটা, বডির প্রিন্টটা হচ্ছে ঠিক এরকম। আর এটা তো লাল শাড়িটা যেটা, ওটার ওটা তো দেখছো এরকম পাড়টা এরকম, শাড়িটা বুটি বুটি, এটা এটা বুটি বুটি লালটা, এটা একটুখানি কাজ করা রয়েছে। দুটো শাড়ি আমার পছন্দ, আবিরকে বললাম যে দুটোই ভালো লাগছে, বলছে তাহলে দুটোই নিয়ে নাও। তো চলো বাড়ি চলো। এবার
আমাদের কেনাকাটা কমপ্লিট, এই যে আমার শাড়ি কেনা হয়ে গেছে, আর স্টোর বন্ধ হয়ে যাচ্ছে, এখন বাজে হচ্ছে নটা দশ। তো শ্রীনিকেতন বন্ধ স্টোর। এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। বিগ বাজার তো খোলা আছে, অসুবিধা নেই। কত দিন বাদে আমি হাইল্যান্ড পার্কে এলাম, যেটা আমাদের হাইল্যান্ড পার্কে বিগ বাজার, এই শাড়িটা কেনার জন্য শুধুমাত্র। আর আমার থেকে বেশি আমার বরের পছন্দ হয়েছে, সেই জন্যই নেওয়া। তো চলো এখন যাই, কিছু খাওয়া দাওয়া করি, কারণ আবির অফিস থেকে ডিরেক্টলি চলে এসেছে, ওর প্রচুর খিদে পেয়েছে, আমিও কিছু খাবো।
ঠিক আছে, মন খুশি হয়ে গেছে
হুম একদম।
দেখে নাও।
চলে এসেছি যেখানে খাওয়া দাওয়া করব। এই জায়গাটা তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, এখানে আমরা আগেও অনেকবার খেয়েছি, হাইল্যান্ড পার্কের সামনেই একটা দোকানে। তো এখানেই খাওয়া দাওয়া করি আমরা এদিকে যখনই আসি। তো এখন আবিরের তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু ডিরেক্টলি এসছে কাজ থেকে, বিকালে কিচ্ছু খায়নি বললো। এখানে এসে ফোন দেখে যাচ্ছে, আমি এখানে বসে বসে কী করবো, ভিডিও বানাচ্ছি আর তোমাদের সাথে বক বক করছি। তো অর্ডার মোটামুটি দেওয়া হয়ে গেছে, আর আমাদের প্লেট চলে এসেছে, কিন্তু খাবার আসেনি। খাবার আসলে দেখাচ্ছি কি খাবার এলো। এই যে দেখো খাবার এখন দিয়ে যাচ্ছে। আজকে মেনুতে রয়েছে, মানে রাতের ডিনারের মেনুতে রয়েছে আমাদের চিকেন ভর্তা আর প্লেন নান, তার সাথে একটু স্যালাড দিয়েছে। স্যালাডটা কিন্তু বলিনি, যাই হোক ওটা আমাদের কমপ্লিমেন্টারি ছিল। তো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। তো আমরা দুটো নান নিয়েছি, ওটা অর্ধেক করে দিয়েছে, পরে যদি লাগে, এটা নান না তন্দুরি বোধহয়, যাই হোক ভুল বলছি কিছু। তো যাই হোক এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনারের মেনু। আর যেটা বলার সেটা হচ্ছে, আজকে তো শাড়ি কিনলাম, এখনও টুকটাক কেনাকাটি যেগুলো করেছি বা করব সেগুলো না ভাবছি যে একটা অন্য ব্লগে তোমাদের পুরোপুরি যা যা কেনাকাটা হলো জামাই ষষ্ঠী সেগুলো একবারে দেখাবো, কারণ প্রত্যেকটা ব্লগে একবার করে কিনবো, একবার করে দেখালে অসুবিধা হয়। তো একবারে সবটা দেখালে ভালো লাগবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে, আমাদেরও দেখাতে ভালো লাগবে। সেই কারণে আজকে গিয়ে আমি আর তোমাদের দেখাচ্ছি না। যাই হোক তোমরা কিছু মাইন্ড করো না। আর চলো খাওয়া দাওয়া করি, খেতে থাকি, খিদে পেয়ে গেছে, আর বকবক করবো না। আজকের ব্লগটাও এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জামাই ষষ্ঠীর প্রচুর কেনাকাটা করো আর সুন্দরভাবে জামাই ষষ্ঠী কাটাও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।